বাংলাদেশের অভ্যন্তরীণ রুটের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর সৈয়দপুরের যাত্রা শুরু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনীর সামরিক প্রয়োজনেই। যুদ্ধকালীন এয়ারফিল্ডের ওই অবকাঠামোটি উনিশশো উনআশি সাল থেকে পথ চলতে শুরু করে দেশের অভ্যন্তরীণ বিমানবন্দর হিসেবে। সময়ের সাথে সাথে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারের সাথে সরাসরি সংযোগ স্থাপন করে এটি এখন দেশের অন্যতম ব্যস্ততম রুটে পরিণত হয়েছে। Saidpur বিমানবন্দরের আদি ইতিহাস জানতে চাইলে আজও শিউরে ওঠেন স্থানীয়রা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী এই বিমানবন্দরটিকে জমজম নামে পুনরায় ব্যবহার উপযোগী করতে তৎপর হয়ে ওঠে। কিন্তু এই জাঁকজমকপূর্ণ নামের আড়ালে লুকিয়েছিল নির্মম অত্যাচারের ইতিহাস। কথিত আছে, শত শত নিরীহ বাঙালিকে বেতের আঘাতে বাধ্য করা হতো মাটি ও ইট বহন করার কাজে। সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলত বিরামহীন কাজ। সামান্য ভুলে বেতের ঘা পিঠে পড়ত। এমনকি নির্যাতনে মারা যাওয়া শ্রমিকদেরও পাশের ঝোপঝাড়ে পুঁতে ফেলার জনশ্রুতি রয়েছে। সে বাঙালি শ্রমিকদের রক্ত আর কষ্টের ওপর ভর করে নির্মিত হয়েছিল এই জমজম Airport. সেই রক্তস্নাত ভিতের উপরই উনিশশো উনআশি সাল থেকে Saidpur বিমানবন্দর অভ্যন্তরীণ রুট হিসেবে চলতে শুরু করে। বর্তমানে এটি দেশের অন্যতম ব্যস্ততম রুটে পরিণত হয়েছে। তবে সৈয়দপুরের আকাশপথের স্বপ্ন এখন শুধু অভ্যন্তরীণ নয়, আন্তর্জাতিক। নেপাল, ভুটান ও ভারতের সঙ্গে সহজ বাণিজ্যিক যোগাযোগের লক্ষ্যে দুই হাজার সতেরো সালে এটিকে আন্তর্জাতিক করার ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণা অনুযায়ী ছয় হাজার ফুটের রানওয়ে উন্নীত হবে বারো হাজার ফুটে, যা এই অঞ্চলের বাণিজ্যের দৃশ্যপট বদলে দিবে। বাণিজ্যের দৃশ্যপট বদলে দেওয়ার এই স্বপ্নকে আরও জোরালো করেছে প্রতিবেশী দেশগুলোর তীব্র আগ্রহ। নেপাল এবং ভুটান দীর্ঘদিন ধরেই তাদের দেশের ছোট ও ঝুঁকিপূর্ণ বিমানবন্দরগুলোর চেয়ে সৈয়দপুরকে ব্যবহার করতে চাইছে, কারণ এটি আন্তর্জাতিক হলে মাত্র বিশ মিনিটে নেপালের বিরাটনগর পৌঁছানো সম্ভব হবে। গবেষকদের মতে, এর মাধ্যমে নেপাল তরল জ্বালানি বা অন্যান্য জরুরি পণ্য আমদানির ক্ষেত্রে ভারতের ওপর নির্ভরশীলতা কমাতে পারবে। অন্যদিকে বাংলাদেশের বিপুল সংখ্যক শিক্ষার্থী এবং পর্যটকের জন্য নেপাল ও ভুটানে যাতায়াতের সময় ও খরচ কমে আসবে বহুগুণ। কিন্তু এই বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও প্রকল্পটি বর্তমানে এক চরম অচল অবস্থায় আটকে আছে। দুই হাজার উনিশ সালে ভূমি অধিগ্রহণের জন্য তড়িঘড়ি করে ফিল্ডবুক তৈরি হলেও সেই থেকে দীর্ঘ সাত বছর ধরে প্রকল্পটি ফাইলবন্দি হয়ে আছে অর্থ মন্ত্রণালয়ে। জমি অধিগ্রহণের জন্য চিহ্নিত করা হয়েছিল প্রায় নয়শো বারো একর ভূমি। এই জমি অধিগ্রহণের জন্য ভূমি মালিকদের চার ধারায় নোটিশও দেয়া হয়। এই প্রকল্পের জন্য প্রয়োজন প্রায় দশ হাজার কোটি টাকা, যার মধ্যে শুধু জমি অধিগ্রহণের জন্যই দরকার সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। অর্থ ছাড় না হওয়াই এই বিলম্বের মূল কারণ। অর্থ বরাদ্দ পেলে জমি অধিগ্রহণ সহ অবকাঠামো নির্মাণে মোট পাঁচ থেকে ছয় বছর সময় লাগবে। তবে সরকারের অগ্রাধিকার তালিকায় রয়েছে এই প্রকল্পটি।
এই আন্তর্জাতিক রূপান্তর শুধু একটি অবকাঠামো উন্নয়ন নয়, এটি উত্তরাঞ্চলের অর্থনৈতিক ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। Saidpur আন্তর্জাতিক বিমানবন্দরে পরিণত হলে উত্তরা ইপিজেড সহ পুরো অঞ্চলে বিদেশি বিনিয়োগের ব্যাপক সুযোগ সৃষ্টি হবে। ফলে কর্মসংস্থান বাড়বে, কৃষি ও তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্য রপ্তানি সহজ হবে এবং দেশের অবহেলিত উত্তরাঞ্চলের মানুষ পাবেন অর্থনৈতিক স্বাধীনতা। বর্তমানে চারটি এয়ারলাইন্সের দৈনিক বিশ থেকে বাইশটি ফ্লাইট এই বিমানবন্দর থেকে যাত্রী পরিবহন করছে, যা এর সক্ষমতার প্রমাণ। কিন্তু এই অঞ্চলের বিপুল সম্ভাবনা এবং প্রতিবেশী দেশগুলোর আগ্রহের মুখে প্রশ্ন হলো, কবে অর্থ মন্ত্রণালয় এই ঐতিহাসিক প্রকল্পে অর্থ বরাদ্দ দেবে এবং নয়শো বারো একর ভূমির জট কেটে Saidpur কবে তার আন্তর্জাতিক গন্তব্যে উড়াল দেবে?